আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমরা আমাদের যে টাইগার মুরগের খামারটি ছিল, সেই টাইগার মুরগের খামারের সামনের দিকে কিছু জায়গা ফাঁকা ছিল। তো ভাবলাম জায়গাটা খালি না রেখে ওই জায়গাটার মধ্যে আমরা কিছু পেঁপে গাছ রোপণ করি, কারণ পেঁপে গাছের যথেষ্ট পরিমাণের আমাদের এদিকে চাহিদা রয়েছে। এই জন্য আমরা চিন্তা করলাম কিছু পেঁপে গাছ ভালো দেখে আনা যাক। এই জন্য আমরা শুরুতেই আমরা চলে গেলাম ভালো একটা নার্সারিতে। নার্সারিতে যাওয়ার পরে যিনি নার্সারির উদ্যোক্তা বা পরিচালক ছিলেন উনি আসতে একটু লেট করে, তো উনি আসার পরে আমরা ওনার সাথে কথা বলি ভালো মানের পেঁপে চারাটা দেওয়ার জন্য, কারণ ভালো মানের পেঁপে চারা যদি না হয় তাহলে ওই গাছগুলোকে আমরা অযথাই লালন পালন করা হবে। এই জন্য ওনার সাথে কথা বলার পরে উনি আমাদেরকে ভালো মানের পেঁপে চারাটা দিল এবং সে বলল এটা একেবারেই গ্যারান্টি সহকারে এটার মধ্যে পেঁপে আসবে। তো আমাদের যেই কথা সেই গাছ আমরা শুরু করে দিলাম পেঁপে গাছগুলো বাছাই করা। আমি আমার মতো করে পেঁপের চারাগুলো বাছাই করছিলাম এবং এক পাশে রাখছিলাম, কারণ হচ্ছে এখান থেকে ভাই আবার আমাদের যে অটো গাড়িটা ছিল ওইখানে নিয়ে রাখবে এবং ভাইও এক এক করে পেঁপে চারাগুলো নিয়ে অটো গাড়ির মধ্যে রাখার জন্য চলতে লাগলেন। তো যাদের এইরকম খালি জায়গা পড়ে আছে, আশা করি খালি না রেখে আপনারা বিভিন্ন রকমের গাছ গাছালি লাগিয়ে আপনারা জায়গাটাকে কাজে লাগাইতে পারেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা আমাদের এই পেজে নতুন আসছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আশা করি ইনশাআল্লাহ। তো আমরা আমাদের ইচ্ছা ছিল আমাদের পেঁপে চারার পাশাপাশি আরও কিছু গাছ নেওয়ার জন্য। তো আমাদের সবচেয়ে নজর আসলো যেইগুলা, সেটা হচ্ছে আম্রপালি কয়েকটা আমের চারা। তো আম্রপালি কিছু আমের চারা আমরা নিলাম এবং পাশাপাশি আমাদের কিছু ফুলের চারাও আমরা নিয়ে নিলাম। তো আমাদের কাজগুলো শেষ করার পরে এখন হচ্ছে এই চারাগুলো আমরা গাড়ির মধ্যে লোড করব এবং আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে রওনা করব। গাড়ির মধ্যে চারাগুলো উঠাইতে গিয়ে ভাই আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করলেন। তো আমাদের প্রায় গাড়িতে উঠানো শেষ, এখন আমরা আমাদের গন্তব্যস্থান থেকে রওনা করব। ততক্ষণে আপনাদের সবাইকে জানাই এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।